Chemistry by ক্লাসে সবাইকে স্বাগতম। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থগুলোর নাম এবং সংকেত শিখব। ফার্স্টে তোমাকে বুঝতে হবে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থটা কি। যে সমস্ত পদার্থ দিয়ে কোনো দ্রবণ তৈরি করলে যদি দীর্ঘদিন ওই দ্রবণের ঘনমাত্রা কোনো পরিবর্তন না হয় তাকে বলা হয় প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখন আসো দেখো, প্রথমে আমরা অনার্দ্র সোডিয়াম কার্বনেটের সংকেতটা শিখে ফেলবো, Na2CO3। Oxalic অ্যাসিডটা শিখে ফেলবো, এভাবে লিখে ফেলো HCO, এরপর লেখো 224, এরপর দেও 2 অণু পানি, এটা হলো oxalic acid. Just H2C2O4 2 অণু পানি, এটা হলো oxalic acid. Potassium dichromate K2Cr2O7, এরপর হলো সোডিয়াম অক্সালেট Na2C2O4 2 অণু পানি, এটা হলো তোমার sodium oxalate. Potassium bromate KBrO3, potassium iodate KiO3, arsenic trioxide As2O3। হয়ে গেল।